দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে একটি চুক্তিতে উপনীত হয়েছে বাংলাদেশ এবং যুক্তরাজ্য সরকার। আর সেই চুক্তির প্রধান বিষয় হচ্ছে অবৈধ বাংলাদেশিদের যুক্তরাজ্য থেকে ফেরত পাঠানো। আর এই বিষয়ে সম্প্রতি যে চুক্তি স্বাক্ষর হয়েছে সেটিতে বাংলাদেশের হাইকমিশনার মুনা তাসনিম সই করেছেন। এই চুক্তিতে কি রয়েছে সেটি জানাতে সঙ্গে আছি আমি Shakir Hossain, আর আমার সঙ্গে আছেন যুক্তরাজ্যের সলিসিটর অ্যাডভোকেট মাহবুবুর রহমান।
এখন বাংলাদেশের সাথে যে চুক্তিটা এখন করেছে, এটা কিন্তু অল অ্যাসাইলাম সিকারদের জন্য নয়। এটা মূলত যারা ফেইল্ড অ্যাসাইলাম সিকার, যারা এই দেশে ওভারস্টেয়ার, কোনো ধরনের ভিসা নাই অনেক দিন ধরে, কোনো অ্যাপ্লিকেশন পেন্ডিং নাই। থার্ড হচ্ছে যারা ইন্টারন্যাশনাল বা ফরেন অফেন্ডার, যেমন ধরেন একজন বাংলাদেশি এখানে কোনো কারণে কোনো মারামারি করেছে অথবা কোনো সেক্সুয়াল অফেন্স করেছে, সেজন্য তার এদেশে জেল জরিমানা হয়েছে 1 বছরের বেশি, তাদেরকে অটোমেটিক রিমুভাল করার কথা। কিন্তু বিভিন্ন সময়ে বাংলাদেশ সহ বিভিন্ন দেশের এক্ষেত্রে অনেক সহযোগিতা অনেক সময় থাকে না প্রপারলি, সেই জন্য তারা ইন টাইম এই রিমুভালগুলো করতে পারে না। এজন্য আপনি দেখবেন যে একজন এই দেশে 17 বছর, 18 বছর, এমনকি 20 বছরও ইলিগালি থাকছেন, তার লিগাল স্ট্যাটাস নাই। এখন হোম অফিস যে উদ্যোগটা নিয়েছে সেটা হলো এরকমের যে যারা এদেশে ইলিগালি আসছেন এবং ইলিগালি আছে সবার বিরুদ্ধে তারা এই ক্র্যাকডাউন করছে। এজন্য তারা গত বছর সেমভাবে একটা চুক্তি করেছিল আলবেনিয়ার সাথে এবং প্রায় তারা 26,000 মাইগ্রান্টকে তারা রিমুভ করেছে এরকমের স্ট্রিমলাইন রিমুভাল প্রসেসে। বাংলাদেশের সাথেও কিন্তু তারা এটা দীর্ঘদিন ধরে করছিল এবং সম্প্রতি একজন ব্রিটিশ সরকারের প্রতিনিধি তিনি ঢাকায় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে সাক্ষাৎ করেছেন এবং ওই সভায় তিনি প্রধানমন্ত্রীর কাছ থেকে একটা এগ্রিমেন্ট বা পজিটিভ দৃষ্টিভঙ্গি নিয়ে এসেছেন যে যারা ইলিগালি ইউকেতে আছেন বাংলাদেশিরা, তাদেরকে যাতে বাংলাদেশ সরকার ফিরিয়ে নেয় অথবা নেওয়ার ক্ষেত্রে হেল্প করে। এবং সেই যে প্রধানমন্ত্রীর যে অঙ্গীকার, সেটিরই এই 16ই মে এসে হাইকমিশন এটা এগ্রিমেন্ট হিসেবে সাইন করেছে।
যারা অন্যান্য ভিসায় বৈধভাবে এদেশে আসছে এবং রাজনৈতিক কারণে তারা অ্যাসাইলাম সিক করছে, তারা কি এই তিনটা ক্যাটাগরির মধ্যে পড়বে কিনা?
জি, মূলত যারা জেনুইন অ্যাসাইলাম সিকার এবং যাদের সাবস্টেন্সিয়াল রিলেভেন্ট এভিডেন্স আছে এবং প্রপারলি অ্যাসাইলাম ক্লেম করেছেন রুলস অ্যান্ড রেগুলেশন মেনে, তাদের তো আসলে অ্যাসাইলাম গ্রান্ট হয়ে যায়। কিন্তু সমস্যাটা হয় এরকমের যে অনেকে দেখা যায় genuine applicant, genuine asylum seeker, কিন্তু প্রপারলি তাদের ক্লেমগুলো আপনার সাবমিশন হয় না, ডিল হয় না, তখন তারাও কিন্তু ওই ফেইল্ড অ্যাসাইলাম সিকারের কাতারে পড়ে যায়। তো এখানে একটা শঙ্কার বিষয় হলো, এই যে স্ট্রিমলাইন বা কুইক রিমুভালের যে পদ্ধতি বা এই এগ্রিমেন্ট হলো, এক্ষেত্রে অনেক ইনোসেন্ট জেনুইন অ্যাসাইলাম সিকাররাও ভিকটিম হবে। কারণ হচ্ছে দেখা যাচ্ছে যে বিরোধী দলের বিভিন্ন কর্মসূচি করেছেন, তার নামে মামলাও হয়তো রয়েছে, কিন্তু তিনি ব্রিটেনের যে লিগ্যাল সিস্টেম সেখানে তিনি তার এই সমস্যাটি বা পারসিকিউশনের বিষয়টি তিনি প্রমাণ করতে পারেননি। এরকমের বহু অ্যাসাইলাম সিকার কিন্তু রয়েছে এবং অনেক হাই প্রোফাইল লিডারও রয়েছে যাদের ক্লেম প্রপারলি ডিল না করার কারণে অ্যাসাইলাম সাকসেস হয় নাই বা গ্রান্ট হয় নাই। তাদের জন্য এটা একটা অবশ্যই আপনি বলতে পারেন যে একটা তার ইনোসেন্ট ভিকটিম হবে এবং তাদেরকে ওই রিমুভাল প্রসেসের মধ্যে নিয়ে যাবে। তো সেক্ষেত্রে এ ধরনের এগ্রিমেন্ট ডেফিনেটলি মানবাধিকারের একটা পরিপন্থী হবে। কারণ এই এগ্রিমেন্টে যেটা সবচেয়ে বড় সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টি এসছে, এবং সেটা যে একজনকে যখন ধরা হবে, তিনি রেইডে হোক, রাস্তায় হোক, বাসায় হোক, যেখান থেকে তাকে ধরা হোক, ধরার পরে তার কোনো ইন্টারভিউ নেওয়া হবে না, তাকে কোনো রকম সুযোগ দেওয়া হবে না কোনো অ্যাপ্লিকেশন করার। This is very significant. কারণ একজন জেনুইন অ্যাসাইলাম সিকার তিনি প্রমাণ করতে পারেননি এবং তার মেন্টাল হেলথ এবং অন্য কারণে তিনি হয়তো সাবসিকুয়েন্ট অ্যাপ্লিকেশন করে নাই, তো না করার কারণে তিনি কিন্তু লং টাইম ওভারস্টেয়ার হিসেবে থাকছেন, তিনি ফেইল্ড অ্যাসাইলাম সিকার, কিন্তু তিনি কিন্তু জেনুইন পলিটিশিয়ান এবং তার জেনুইন পারসিকিউশন রয়েছে, এরকম আমরাও চিনি, জানি, কিন্তু তারা প্রপারলি করতে পারে নাই, কিন্তু তারা তো এখানে ভিকটিম হবে। তো যখন ভিকটিম হবে তার মানে এটাকে মানবাধিকার লঙ্ঘন হবে কিন্তু এই বিষয়টিতে। এবং এটা সিগনিফিক্যান্ট। আমি আবারও বলছি যে এখানে কিন্তু কোনো লাস্ট সময়ের অ্যাপ্লিকেশন করার কোনো সুযোগ দেওয়া হবে না, আপনাকে ইন্টারভিউ নেওয়া হবে না।
তার মানে ধরলেই ফেরত।
এখানে বিষয়টা এরকম যে আপনাকে যখন ধরবে, ধরার পরে বাংলাদেশ হাইকমিশনকে একটা রিকোয়েস্ট করা হবে হোম অফিসের পক্ষ থেকে যে একটা ওয়ান ওয়ে ট্রাভেল ডকুমেন্ট দেওয়ার জন্য, যেটা আগে তারা আস্তে আস্তে দিত, 7 দিন বা 21 দিন পর্যন্ত টাইম নিত, এটা হয়তো তারা কয়েক ঘন্টার মধ্যে বা উইদিন 3 ডেজ বা একটা টাইমের মধ্যে তারা দিবে। তো যখন এটা কুইকলি দিয়ে দিবে তাদেরকে, তখনই তারা ফ্লাইটে তুলে ফেলতে পারবে। তো এটা ডেফিনেটলি অ্যাসাইলাম সিকার যারা রয়েছেন জেনুইনও, তারা যদি ঠিকমতো ডিল না করেন নিজেদের অ্যাপ্লিকেশন, তো এটা ডেফিনেটলি তাদের জন্য একটা শঙ্কার বিষয়। এবং যারা এখানে মাইগ্রেন্ট রয়েছেন, তারা কোনো কারণে, যেমন মনে করেন তার জেনুইন ভিসা এখনও রয়েছে, কিন্তু কোনো কারণে তিনি ওভারস্টেয়ার হয়ে যেতে পারেন। এবার বিভিন্ন সময় হয়েছে, আপনি দেখছেন আগে টোয়েকের কারণে প্রচুর আপনার বাংলাদেশি আপনার ওভারস্টেয়ার হয়েছে এবং তারা কিন্তু এদেশে পরবর্তীতে ভিসা পেয়েছে। কিন্তু এই রকমের যখন একটা রুলস বা এগ্রিমেন্ট আসলো, এখানে কিন্তু ঠিক আলবেনিয়ার মতো অসংখ্য মানুষকে এরকমের তারা রিমুভ করতে পারবে।
ওকে, তাহলে এখন হোম অফিস যে কান্ট্রি গাইডেন্স দিয়েছে, সেই কান্ট্রি গাইডেন্সে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি, বাংলাদেশের পুলিশ, বাংলাদেশের আদালত সম্পর্কে স্পষ্ট তারা বার্তা দিয়েছে এবং তারা স্বীকার করেছে বাংলাদেশে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হয়, গুম হয়, খুন হয় এবং রাজনৈতিক নেতাকর্মীদের উপর অত্যাচার হয়। সেক্ষেত্রে এখানে যারা রাজনৈতিকভাবে আশ্রয় প্রার্থনা করেছেন, তারা কিভাবে তাদেরকে আবার ফেরত দেবে, এটা আইনের কতটুকু ইয়ে?
ইউকের যে অ্যাসাইলাম সিস্টেম, সেখানে কান্ট্রি গাইডেন্স, সেখানে ইউএন কনভেনশন এবং বিভিন্ন কেস ল এবং অ্যাসাইলাম পলিসি, এগুলো সব কিছু রয়েছে অ্যাসাইলাম সিকারদের জন্য। তো সেগুলো ফলো করে অ্যাসাইলাম অ্যাপ্লিকেশন করার কিন্তু সুযোগ আছে এবং এটা প্রপারলি অ্যাসেস করা হয়। তো একজন অ্যাসাইলাম সিকারের দায়িত্ব হচ্ছে তার অ্যাপ্লিকেশনগুলো ঠিকমতো করা এবং তিনি যদি ফেইল্ড অ্যাসাইলাম সিকার হন তখন ফার্দার সাবমিশন অথবা ফ্রেশ ক্লেম সেগুলো করার সুযোগ থাকে। তো সেটা যদি তারা না করে তখন কিন্তু বার্ডেন কিন্তু হোম অফিস শিফট করে দেয় তাদের উপরেই। এবং এখন সেই বার্ডেনটা শিফট করার বিষয়টা এসছে যে যখন আপনি লং টাইম ওভারস্টেয়ার থাকছেন, ফেইল্ড অ্যাসাইলাম সিকার হিসেবে থাকছেন, অতএব আপনাকে আমরা রিমুভ করে দেব। এখন যেটা সুযোগ আছে সেটা হচ্ছে যে হোম অফিসের বিরুদ্ধে আসলে এক্ষেত্রে কিন্তু খুব বড়োভাবে আপনি দোষারোপ করতে পারবেন না, কারণ তারা কিন্তু আপনাকে সুযোগ রেখেছে, আপনি সুযোগ নেননি, নাম্বার ওয়ান। নাম্বার টু হলে তাহলে একটা জায়গা থাকে যে এই যারা মেন্টাল হেলথের সমস্যা আছে তারা যদি এগুলো রেকর্ডেড থাকে এগুলো দিয়ে এবং তার যদি সাবসিকুয়েন্ট এখন রিসেন্ট কোনো ফ্রেশ এভিডেন্স থাকে সেগুলো দিয়ে তারা ফ্রেশ অ্যাপ্লিকেশন করতে পারে, তখন তাদের বার্ডেনটা শিফটেড হবে টু the home office. তখন আপনি হয়তো বলতে পারবেন যে তাদের সমস্যা তো আছে এবং তারা বলেছে, অর্থাৎ তাদেরকে রিমুভ করতে পারবে না। কিন্তু যদি আপনি সেটা আপনার লং টাইম ওভারস্টেয়ার থাকার পরেও এরকম অ্যাপ্লিকেশন না করে তাহলে কিন্তু হোম অফিসের আসলে দায়ভার থাকে না। এই যে চুক্তিটি, এই চুক্তিটির কারণে বাংলাদেশ ইমেজের ক্ষেত্রে পলিটিক্যাল ইমেজ যেটা, সেটা হয়তো তারা একটু ভালো করতে চায়। তারা ইউকে গভর্নমেন্ট অথবা বিশ্ববাসীকে দেখাতে চায় যে যারা ফেইল্ড অ্যাসাইলাম সিকার অথবা যারা অ্যাসাইলাম সিক করেছে তারা অনেক সময় ফলস রিপ্রেজেন্টেশন করেছে, এবং এটা হচ্ছে বাংলাদেশ সরকারের হয়তো কোনো একটা ইয়ে থাকতে পারে যে দেখো আমরা তাদেরকে ফেরত নিয়ে এসেছি এবং তারা সেফ আছে, অতএব অনেক এলিগেশন যেগুলো থাকে সেগুলো সঠিক নয় এবং এটা তারা হয়তো বুঝাতে পারে। কিন্তু অর্থনৈতিকভাবে এটা কিন্তু একটা হিউজ নেগেটিভ ইম্প্যাক্ট আছে। যদি মনে করেন 10,000 ইউকে থেকে 10,000 মানুষকে যদি বাংলাদেশে পাঠানো হয় বা ফেরত পাঠানো হয়, তখন কিন্তু এই মানুষগুলো ওখানে গিয়ে একটা বার্ডেন হতে পারে এবং তাদের মেন্টাল হেলথ সিভিয়ারলি কিন্তু ইম্প্যাক্ট হবে। কারণ এখানে অনেকে দেখা যায় 15 বছর, 12 বছর, 14 বছর থেকেছে, তারা কিন্তু বাংলাদেশে হিউজলি রেমিটেন্স পাঠিয়েছে। অনেকে লিগ্যাল পথেই পাঠিয়েছে, ইনকাম করেছে এখানে ইলিগালি, কিন্তু ভাই বন্ধু অন্যজনের আইডি দিয়ে জেনুইনলি টাকা পাঠিয়েছে। তো সেক্ষেত্রে রেমিটেন্সের ক্ষেত্রে একটা নেগেটিভ ইম্প্যাক্ট ডেফিনেটলি আছে।
তিন শ্রেণীর মানুষ ছাড়া আর কারো কোনো সমস্যা আছে কিনা?
এই চুক্তিতে বলা হয়েছে যে তিন ধরনের মাইগ্রান্টরা রিমুভড হবে এই স্ট্রিমলাইন রিমুভাল প্রসেসে। সেক্ষেত্রে এর বাইরেও যারা এদেশে লিগ্যাল স্ট্যাটাস রয়েছে অথবা অ্যাসাইলাম সিকার হিসেবে এখন আছেন, তাদের জন্য নেক্সট স্টেপে কিন্তু এটা একটা নেগেটিভভাবে মানে তারাও এই সিস্টেমের মধ্যে চলে আসতে পারে। কিভাবে? এখন আপনি অ্যাসাইলাম সিকার, আপনার কিন্তু ভবিষ্যতে অ্যাসাইলাম রিফিউজ হলো, তার মানে হচ্ছে কি আপনার জন্য কিন্তু এগুলো কার্যকর হতে পারে, মানে কুইক রিমুভালে। আবার একই সাথে এটা কেন বলছি, কারণ হচ্ছে রুয়ান্ডা পলিসিতে করা হয়েছিল শুধু ইলিগাল এন্ট্রি যারা করবে, এখন বলা হচ্ছে যারা ফেইল্ড অ্যাসাইলাম সিকার, ওভারস্টেয়ার, তাদেরকেও পাঠানো হবে। এমনকি বাংলাদেশিদেরকেও রুয়ান্ডা পাঠানোর প্রস্তাব দেওয়া হচ্ছে যে যদি তুমি বাংলাদেশে যেতে না চাও তাহলে তোমার জন্য আমরা রুয়ান্ডায় একটা রিমুভাল প্রসেস রেখেছি এবং সেখানে তুমি গিয়ে ওখানে থাকতে পারবে। সেজন্য আমরা কিছু ইন্টিগ্রেশন লোন বা কিছু ইকোনমিক সাপোর্টের ব্যবস্থা করব। তার মানে হচ্ছে কি যে যারা লিগ্যাল স্ট্যাটাস রয়েছে কিন্তু ব্রিটিশ হন নাই, তাদের জন্য কিন্তু এই স্ট্রিমলাইন রিমুভাল প্রসেস একটা হুমকি হতে পারে ইন ফিউচার।